আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চিকনছড়া গরুর বাজার, ভূজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। আমি রামগড় স্থলবন্দরে যাচ্ছিলাম, হঠাৎ করে এই বাজারটি আমার চোখের সামনে পড়লো। আমি মোটামুটি কিছু গরুর দাম দর প্রশ্ন করছি, দেখলাম এখানে প্রত্যেকটা গরুর দামই কিন্তু সস্তা, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, মানে এইরকম দামের মধ্যে বেশিরভাগ গরু। এই যে গরুগুলো দেখতেছেন প্রত্যেকটা গরু কিন্তু দেশি গরু এবং এগুলো কিন্তু মানে পাহাড়ের মাঝে খাওয়া দাওয়া করে, পাহাড়ের মাঝে ঘাস লতা পাতা এগুলা মানে খাওয়া দাওয়া করে পাহাড় থেকে, পাহাড়ের কিন্তু যে কারণে মানে এই যে যারা এগুলা লালন পালন করে তারা কিন্তু অতিরিক্ত খরচ তেমন বহন করতে হয় না। অতিরিক্ত খরচ না হওয়ার কারণেই কিন্তু এই গরুগুলো মোটামুটি একটু সস্তা মানে বিক্রি করে তারা। যেহেতু পাহাড়ের মাঝে লতা পাতা খাইতে পারে, তাদের পারিবারিক তেমন একটা খরচ যায় না, যে কারণে এই গরুগুলো কিন্তু একটু সস্তা, চল্লিশ পঞ্চাশ ষাট হাজারের ভিতরে কিন্তু গরুগুলা পাওয়া যায়। আর এই গরুগুলা কিন্তু মানে খুব শক্তিশালী। আর আরেকটা জিনিস, এখানে শুধু বাংলাদেশের গরু না, এখানে কিন্তু ভারতের বর্ডার আছে সামনে, রামগড় স্থলবন্দর। এই যে খাগড়াছড়ি রামগড় স্থলবন্দর আছে একটা সামনে, এইখানে কিন্তু ইন্ডিয়ার বর্ডার। আর আমার বাম দিকেই হচ্ছে কিন্তু কিছু দূর গেলে পরেই কিন্তু ইন্ডিয়ার বর্ডার, মানে এখানে অনেক চোরাই গরু আসে, মানে আসে ভারত থেকে। তো বিভিন্ন গরু এখানে মিক্স আছে। আর যতটুকু ধারণা কি ভারত থেকে গরু আসে এখানে। আর এখানে বেশিরভাগ দেশি গরু, বাইরের কোনো গরু তেমন একটা নাই। তবে কিছু কিছু মানে পাইকারি ব্যবসায়ী আছে, তারা কিন্তু বাইরে থেকে হালকা কয়েকটা গরু আনছে, বড় গরু দুই লাখ তিন লাখের যে বেচে আমরা আমাদের ঢাকা শহর অথবা অন্যান্য জায়গায়, এরকম কয়েকটা গরু আনছে বড় গরু। আর বেশিরভাগ গরুই কিন্তু এই পাহাড়ি অঞ্চলের, পাহাড়ি অঞ্চলের বেশিরভাগ গরুই কিন্তু তারা মানে বিক্রি করতেছে। কেন এখানে বাইরের গরু এক কথায় নাই বললেই চলে। বাইরের গরু এই মোটা কয়েকটা, এই সামনে কিছু দূর আগে দেখাইমু আপনারা, কয়েকটা গরু মাত্র বাইরে থেকে তারা আনছে। আর বাকি সব গরু এখানে পাহাড়ের লতা পাতা খাইয়া কিন্তু বড় হইছে, যে কারণে তারা খরচ কম হওয়ার কারণে কিন্তু দামগুলো সস্তা। আপনারা আসলে আসতে পারেন এই চিকনছড়া গরুর বাজার, ভূজপুর, ফটিকছড়ি, চট্টগ্রামে। এখানে অনেক কিছু মানে চারটা পাঁচটা গরু যদি নেন আপনার তো লাভ, এটা বলা লাগে না। আর চারটা পাঁচটা করে যদি গরু নিতে পারেন, যদি কোনো বড় কোনো অনুষ্ঠান থাকে অথবা যে কোনো কিছু মানে এখন ঈদের সিজন তো ঈদের মাঝেই মানে গরুগুলো সস্তা। আর তখন ঈদ ছাড়া যদি অন্যান্য সিজন আসেন তখন তো আরও সস্তা হবে। তো যাই হোক, আমি বাজারটা দেখে আমার ভালো লাগলো, আপনাদেরকে শেয়ার করলাম। আর এখানে প্রচুর ট্রাক আছে, এই ট্রাকের মাধ্যমে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। ট্রাকগুলো দাঁড়াই থাকে, তারা গরু বিক্রি করার পর পরই এই ট্রাকে করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আমি রামগড় স্থলবন্দরে আসছিলাম, আপনাদেরকে ভিডিওটা দেখালাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আসসালামু আলাইকুম।